সেলিনিয়াম ঔষধটি তাদের ক্ষেত্রে অধিক উপযোগী হয় যারা আমাদের ফসফরাস ঔষধটি রুগীদের মতো দেখতে রোগা পাতলা, সুন্দর চেহারা কিন্তু গরম কাতর। তাছাড়াও এমন কতগুলো সিদ্ধিপ্রদ বা সাকসেসফুল সিমটম রয়েছে যা রুগীকে দেখে এবং সামান্য কয়েকটি কথা আদান প্রদানের মাধ্যমে 100% নিশ্চিত রূপে সেলিনিয়ামের রুগীকে চেনা যায়। আজকের ভিডিওতে সেই সিদ্ধিপ্রদ লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের সেলিনিয়ামের মাত্র 5টি সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই 5টি সিদ্ধিপ্রদ লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে কিন্তু আপনার ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, সিদ্ধিপ্রদ লক্ষণ নম্বর 1-এ রয়েছে দুর্বলতা। অন্যান্য ঔষধের মতো একটি নির্দিষ্ট অঙ্গের দুর্বলতা আমাদের সেলিনিয়ামে নেই, এর দুর্বলতা সমস্ত শরীরে। এই দুর্বলতার কারণ অত্যাধিক শুক্রক্ষয় বা দীর্ঘদিন রোগে ভোগা। এই যে বিষয়টি একটু বলতে হয়, আমাদের অন্যান্য অনেক রেমিডিস আছে, সেই সমস্ত রেমিডিসের একটি বা দুটি অঙ্গের দুর্বলতা থাকে। যেমন আমাদের ফসফরাস যে রেমিডিটি রয়েছে, সেই ফসফরাসের রুগীদের মাথায় দুর্বলতা থাকে। আমাদের অ্যাসিড ফসের যে ঔষধটি রয়েছে, এই অ্যাসিড ফসের রুগীদের কিন্তু বুকে দুর্বলতা থাকে। তো দেখা যায় যে এরকম বিভিন্ন ঔষধে বিভিন্ন অঙ্গের দুর্বলতা আছে। তো আমাদের সেলিনিয়ামে কিন্তু দুর্বলতা আছে, তবে এই দুর্বলতা একটি নির্দিষ্ট অঙ্গে না, সমগ্র বডিতে, হোল বডিতে কিন্তু দুর্বলতা থাকে। এবং এই দুর্বলতার কারণ হচ্ছে অতিরিক্ত শুক্রক্ষয় বা দীর্ঘদিন রোগে ভোগা। তাহলে আমরা জেনে নিলাম যে অন্য ঔষধ থেকে আমাদের এই সেলিনিয়ামের রুগীদের দুর্বলতা কোথায় থাকে সে পার্থক্যটা আমরা কিন্তু জেনে নিলাম। নাম্বার 2 সিদ্ধিপ্রদ লক্ষণ রয়েছে স্বরভঙ্গ ও কোষ্ঠকাঠিন্য। সেলেনিয়ামের রুগীদের কোষ্ঠকাঠিন্যে মল কিন্তু বড় ন্যাড় হয় এবং সেটা মোটা হয়। অন্যদিকে গান বাজনা করতে বা উচ্চস্বরে কথা বলতে প্রায় স্বরভঙ্গ হয়। এজন্য কথা বলার আগে তারা কিন্তু খেকুর দিয়ে গলা পরিষ্কার করে নেয়। এই যে আর একটা বিষয় যে সেলিনিয়ামের যদি রুগী হয় তাহলে কিন্তু তার এই গলা ভেঙে যাওয়ার ইতিহাস কিন্তু প্রায় পাওয়া যাবে। এদের মাঝে মধ্যেই কিন্তু গলা ভেঙে যায়। এজন্য এই রুগীদের আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এরা যখন উচ্চস্বরে কথা বলতে চায় বা গান করতে চায় তখন এই <clears throat> এরকম করে, মানে গান করার আগে বা কথা বলার আগে এটাকে বলা হয় খেকুর, এই খেকুর দিয়ে নেয়, তাই ওই গলাটা পরিষ্কার করে নেয় যাতে তার কথা বলার সময় বা গান করার সময় কোনো বাধা না আসে।
সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার 3, মলত্যাগের পূর্বে শুক্রক্ষরণ। সেলিনিয়ামের রুগী কিন্তু ভীষণ কাম ভাবাপন্ন হয়, মানে এই কাম শক্তি এদের বেশি থাকে। অতিরিক্ত সহবাস বা হস্তমৈথুনের জন্য তাদের বীর্য কিন্তু তরল হয়ে যায়, এজন্য মলত্যাগের বেগ দিতে না দিতেই কিন্তু বীর্য নিঃসরণ ঘটে। এই বিষয়টা মনে রাখতে হবে যে সেলিনিয়ামের যদি রুগী হয়ে থাকে তাহলে কিন্তু এই লক্ষণটি পাওয়া যাবে। তাদের মলত্যাগের সময় বা মলত্যাগের আগে কিন্তু বীর্যপাতের ঘটনা কিন্তু পাওয়া যাবে। সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার 4, ব্রহ্মতালু। ব্রহ্মতালুতে টাক পড়ে, সেখানে চকচক করে, দেখলে মনে হয় সেখানে তেল মেখেছে। এরকম টাক পড়া দেখলে সেলিনিয়াম ঔষধটির কথা ভাবতে পারেন। এছাড়া ঔষধটিতে দাড়ি, গোঁফ এবং লিঙ্গ প্রদেশে চুল উঠে যাওয়ার ঘটনাও কিন্তু থাকে। এই সেলিনিয়ামের রুগীদের দেখলেই কিন্তু চেনা যায়। এই সেলিনিয়ামের রুগীদের কিন্তু প্রায় মাথায় টাক থাকে, তবে সব রুগীদের ক্ষেত্রে থাকবে, 100টা রুগী হলে 100টা রুগীর মধ্যে থাকবে এরকমটি কিন্তু কথা নয়। এবং এই টাকের একটা বিশেষত্ব আছে, সেই বিশেষত্বটা হচ্ছে এদের ব্রহ্মতালুতে একেবারে ঠিক মাথার মাঝখানটিতে কিন্তু টাক পড়ে সেলিনিয়ামের রুগীদের, এবং এই টাকটা এত চকচক করে মনে হয় যেন সেখানে তেল মাখা আছে, এরকমটি অনুভব হয়। এছাড়াও সেলিনিয়ামের রুগীদের আরও কিছু বৈশিষ্ট্য পাওয়া যায়। যদি ছেলে হয় তাহলে তার দাড়ি গোঁফ উঠে যাওয়া এবং লিঙ্গ প্রদেশের লোম উঠে যাওয়ার ঘটনাও কিন্তু পাওয়া যায়। সিদ্ধিপ্রদ লক্ষণ নাম্বার 5, ইচ্ছা বা আকাঙ্ক্ষা। শুয়ে থাকা সঙ্গমের মদ্যপানের ইচ্ছা একটিও যদি রুগীর মধ্যে না পাওয়া যায় তবে সেলিনিয়ামের কথা কিন্তু ভাবা উচিত নয়। এই যে বিষয়টা যে সেলিনিয়ামের রুগীদের কিন্তু এই যে আমি দেখুন তিনটে ইচ্ছার কথা বলেছি, একটা হচ্ছে শুয়ে থাকার, নাম্বার 2-তে হচ্ছে সঙ্গমের, নাম্বার 3-তে হচ্ছে মদ্যপানের। যদি সেলিনিয়ামের রুগী হয়ে থাকে তাহলে এই তিনটির ইচ্ছার একটি বা দুটি বা তিনটিও থাকতে পারে। যদি এই তিনটি ইচ্ছার একটিও রুগীর মধ্যে পাওয়া যায় তাহলে কিন্তু এই সেলিনিয়াম ঔষধটির কথা ভাবাটা ঠিক নয়। অর্থাৎ সেলিনিয়ামের যদি রুগী হয়ে থাকে তাহলে এই তিনটি ইচ্ছার একটি না একটি অবশ্যই অবশ্যই পাবেন। এবার সেলিনিয়াম সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান, এখানে তো বেশি তথ্য দিলে ভিডিওটা যথেষ্ট বড় হয়ে যাবে, সেলিনিয়াম একটা বড় ঔষধ, তাহলে এই চ্যানেলের 168 নং ভিডিওটি দেখতে পারেন। আপনি কিভাবে দেখবেন 168 নং ভিডিওটি? যদি আপনি দেখতে চান তাহলে আপনার ইউটিউবের সার্চ বটন দেখুন আপনার মোবাইলের ডান দিকে থাকে, এই যে দেখানো হচ্ছে, আপনি এখানে ক্লিক বা টাচ করুন। এবার আপনি ক্লিক বা টাচ করলে আপনার কিন্তু কিবোর্ডটি এসে যাবে। এই কিবোর্ডের এই জায়গাটায় আপনাকে লিখতে হবে Homoeo in numbers 168। দেখুন আমি দেখাচ্ছি, ঠিক এইভাবে লিখুন। এবার এটা লেখার পরে আপনার এই কিবোর্ডের নিচের দিকে দেখুন আর একটা সার্চ বটন রয়েছে, যে দেখানো হচ্ছে। আপনি এখানে যদি টাচ করে সার্চ করেন, টাচ করলেই সার্চ হয়ে যাবে। যদি আপনি সার্চ করেন তাহলে সেলিনিয়ামের যে আর একটা ভিডিও আছে সেলিনিয়ামের ড্রাগ পিকচারের উপর, সেই ভিডিওটি আপনার সামনে কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। আপনি এখানে পুনরায় টাচ করলে কিন্তু সেলিনিয়ামের ভিডিওটি ওপেন হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।